এই আল্লাহটা মানার কথা যখন বলতে যায়, অনেকেই বলে হিংসা করে, অনেকেই বলে গীবত করে, অনেকেই বলে উনি খাইয়ে দিয়ে কোনো কাজ নাই, এগুলোর প্রতিবাদ করে। নামাজ আছে দেখেন না, রোজা করে দেখেন না, হজ করে দেখেন না, যাকাত দিয়ে দেখেন না, দাড়ি টুপি রাখছে দেখেন না, কত সুন্দর কোরআন তাফসীর করে দেখেন না, কত সুন্দর করে করে মানুষ ইসলামের পথে ডাকে দেখেন না। তো আল্লাহকেও বলেন আল্লাহ দেখেন না কত সুন্দর ইংরেজি বলে, আল্লাহ দেখেন না কত সুন্দর হিন্দি গান বলে, আল্লাহ দেখেন না কত সুন্দর কোরআন তেলাওয়াত করে, আল্লাহ দেখেন না কত সুন্দর আযান ইকামত নামাজ পড়ে। আল্লাহ বলে ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। বান্দা শোন শোন, আমি দেখি আল্লাহও আছে, কবরও আছে, জান্নাত জাহান্নাম নিয়েও মাহফিল করে, যার কাছে নবী নাই আমি মাওলা ডাক দিয়ে বললাম ওয়ামা হুম বিমুমিনিন, ঈমানদার তো দূরের কথা, আমি মাওলা বলে দিলাম যার নবী নাই সে বেঈমান হয়ে গেছে।
بسم الله الرحمن الرحيم.
বলার মধ্যে বেশ কম আছে না নাই? মুসা আলাইহিস সালাম কয়শো বছর কাঁদছে, বৎসরের পর বৎসর কাঁদছে। তুরে সাইনাই আমি নিজে একবার উঠেছি, জীবনভর আর উঠি নাই। আমার আব্বা যখন গিয়েছিল তখন উঠেছি। এরপর নেমে বলছি আল্লাহ মুসা আলাইহিস সালাম কেমনে পারছে আমি জানি না, কিন্তু এইবার প্রথম, এইবার শেষ, আর জীবনে এখানে উঠতে পারবো না। এখন তো অনেক আধুনিক হয়েছে, উঠানোর মতো থাক হয়েছে, তখন তো থাকও ছিল না। তো মুসা আলাইহিস সালামের জীবনীতে বলছে কখনো তিনবার, কখনো চারবার, কখনো পাঁচবার এই তুরে সাইনাই উঠেছে আর নেমেছে। আমি একদিন উঠে দুই দিন বিছানায় ব্যথার ওষুধ খাইয়া ভালো হইতে 5 দিন লাগছে। এই মুসা আলাইহিস সালামের প্যারাসিটামল লাগে নাই, ব্যথার কোনো মেডিসিন লাগে নাই, ডেইলি তিনবার চারবার পাঁচবার উঠানামা করেছেন। আই মুসা, আমি তো পারলাম না, আপনি উঠলেন কেমনে? সে আমার ব্যথার মেডিসিন লাগে নাই, এই কারণে আমি তো দেওয়ানা হয়ে গেছি মাওলাকে রাজি করার জন্য। আপনি যদি এভাবে তাকান, ইব্রাহিম খলিলুল্লাহ আগুনে পড়ছে, কিসে পড়ছে? আগুনে। দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে। আল্লাহ ডাক দিলেন, মুসা ভয় পাচ্ছ? মুসা কি ভয় পাবে? খলিলের শান এটা হতে পারে না। মুসা আগুনে ছাই ছাই হয়ে যাবে, এরপরেও একটা দাবি, তুমি মাওলার রাজি করতে চাও।
মাওলা কি করতে চায়? তো কাঁদো কেন? যে কাঁদছি, এই নমরুদ বাহিনী আমাকে গ্রেফতার করে ফেলেছে, মাওলা আগুনে ফেলবে, কিন্তু নবীরা বড় লজ্জাশীল হয়, হায়া বেশি থাকে, আমার কাপড় খুলে ফেললে আমি উলঙ্গ হয়ে যাব। তো নবী যদি উলঙ্গ হয়, এটার চেয়ে লজ্জাকর আর কিছু হতে পারে? আল্লাহ বলেন, জিবরিল কি দেখছো? খলিল আমার চোখের পানি ছেড়ে দিয়েছে, দুনিয়ার কোন জামা দিও না, জান্নাতের জামা আমার খলিলকে পরাইয়া দাও। তাহলে খলিল কাঁদে, কাপড় খুলে ফেলবে সেই কারণে, আর আমি যদি আগুন দেখি কাঁদবো কেন? আগুনে পড়ে যাব সেই কারণে। খলিল বলে, জিবরিল তুমি চলে যাও, আমি কোনো দোয়া করব না, তোমারও সাহায্য লাগবে। বলছে কেন? আমি পরীক্ষা দিচ্ছি, তোমাকে যদি বলি হেল্প লাগবে নকল হবে, আর আল্লাহকে যদি বলি আল্লাহ আমাকে আগুন থেকে রক্ষা করো, তাহলে পরীক্ষায় ছাত্র হিসেবে দুর্বল হবে। ইব্রাহিম স্টুডেন্ট হিসেবে দুর্বল হতে চায় না, জিবরিলের সাহায্য নিয়ে নকলও করতে চায় না। কেন? খলিল দুর্বল নয়, খলিল নকল করবে না, আগুনের মধ্যে নিজেকে শেষ করে দিয়ে মাওলাকে রাজি করবে। বাবা আদম 300 বছর কান্না করেছেন, কোনো অবজেকশন নাই, কোনো আপত্তি নাই। আমি হলে আল্লাহর সাথে ডিসকাস করতাম, তুমি পাঠাইছো, তুমিই বলেছ ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদ, তুমি বলেছ জমিনের জন্য আমাকে বানিয়েছো, কাহিনী করলা কেন? জান্নাতে পাঠাইলে কেন? আবার বললা জান্নাতে গিয়ে লা তাকরাবা হাযিহি শাজারা, ওহে আদম হাওয়া এই গাছের নিকটেও যাইও না। জান্নাতের মধ্যে কোনো হারাম আছে? সব হালাল, কোনো হারাম বলতে কিছুই। আল্লাহ জান্নাতের মধ্যে আইন করতেছে আদম ওই গাছের নিকটেও। তো আমি হলে প্রশ্ন করতাম যে আল্লাহ জান্নাত সব হালাল, আবার এখানে আসি আর একটা বিশেষ দ্রষ্টব্য দিয়া এখানে এই আইন করলা কেন? কিন্তু বাবা আদম বলেন না, মাওলার সিদ্ধান্তের সামনে কোনো আওয়াজ করা যাবে? দুনিয়াতে আসলেন সবগুলো কার সিদ্ধান্ত? আল্লাহর। এখানে বাবা আদমের কোনো দোষ? কারণ উনি যদি জান্নাতে থাকে আমি আসবো কেমনে, আপনি আসবেন কেমনে, সুবহানা রাব্বিয়াল আলা বলবো কেমনে? আল্লাহ যে বললেন লিয়াবুদুন, আমার বান্দা কার ইবাদত করবে? মাওলার। তো বাবা আদম না আসলে তো ইবাদত হবে, তো বাবা আদম আসবেই, এটা কার আইন? কিন্তু দুনিয়াতে এসে আমি হলে চিল্লাইতাম, আপনি হলে চেঁচামেচি করতেন, কিন্তু বাবা আদম দুই হাত তুলে বলছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলা, দুনিয়াতে যে আসলাম, মাঝখানে যে এত কাহিনী হলো, এখানে তোমার কোনো হাত নাই, সব দোষ আমি আদমের হয়ে গেছে। এটাকে বলে রেজা, এটাকে বলে রেজা রাব্বি। বলছেন রব আপনি রাজি হয়ে যান। কয়শো বছর কাঁদছেন? 300। হযরত আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ হয়ে গেলেন, চামড়াগুলো পচে গেল, পোকাগুলো এসে খেতে খেতে হাড্ডি পর্যন্ত চলে গেল। পোকা যখন নেমে যাচ্ছে, আমি হলে চিল্লাইতাম উফ উফ করে, আপনি হলে যন্ত্রণায় আল্লাহরে বলতেন অন্যরে দেখো নাই আমারে দেখছো। বাবা হযরত আইয়ুব ডাক দিয়ে বলে, মাওলা আমি বলবো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার কোনো সমস্যা নাই। আল্লাহ বলে কেন? তোমার তো পোকা এসে হাড্ডি পর্যন্ত খেয়ে ফেলছে, তারপরে তোমার অবজেকশন নাই কেন? আমি আইয়ুব একটা জিনিস চাই, আমার শরীর বিলীন হয়ে যাক, জিহ্বাটা অন্তত ঠিক রাখিও। আল্লাহ বলে সবশেষ হবে জিহ্বা দিয়ে কি করবে? তো তুমি মাওলার জিকির করতে করতে তোমাকে রাজি করে ফেললো। হযরত ইউনূস আলাইহিস সালাম চলে গেছে কিসের ভিতরে? মাছের পেটের ভিতরে। আপনি নিজের কন্ট্রোল থাকবেন? কিসে অন্ধকার, নাই কোনো লাইটিং এর ব্যবস্থা, নাই কোনো ঘুমানোর ব্যবস্থা। সেখানেও হযরতে ইউনূস চিৎকার করে বলছে, দুনিয়ার জমিনের উপরে থাকলেও সেখানেও বলবো লা ইলাহা ইল্লা আনতা। আজকে মাছের পেটের ভিতরে দিছো তো, এরপরেও অবজেকশন করব না। আমি ইউনূস মাছের পেটের ভিতরে থেকেও তুমি মাওলার জিকির করতে করতে তোমাকে রাজি করে ফেলবো। তাহলে সবাই কার রাজি চায়? আল্লাহ। আর সেই আল্লাহ বলছে মাহবুব, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ওয়া লাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এইভাবে করে রব্বে করিম ডাক দিয়ে বলছে, সবাই যখন আমাকে রাজি করতে চায়, আমি আল্লাহ আপনি মাহবুব নবীকে রাজি করতে চাই। তাহলে পার্থক্য আছে না নাই? আর আমরা মুসলমান হইয়ে নবীরে মাইনাস করে দিতে চাই, এরকম অনেকে আছে না? বাবা আদম চাই কার রাজি করতে? আল্লাহর। সমস্ত নবী রাসূল চাই কার রাজি করতে? আর সেই আল্লাহ বলে আমি চাই নবীরে রাজি করতে, আর সেই নবীর উম্মত হইয়া আমরা বলি নবীরে মাইনাস করে দাও। এরকম মুসলমান আছে না? লা ইলাহা ইল্লাল্লাহ মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে না, নারে তাকবীর মানে, নারে রিসালাত মানে না, আল্লাহু আকবার মানে ইয়া রাসূলুল্লাহ মানে না। এরকম আছে না অনেকে? তো আল্লাহ বলে নবীরে রাজি করতে চায়, উম্মত বলে নবীরে বাদ দিতে চায়। তো মানব কাঠা, উম্মতেরটা মানবো না আল্লাহরটা মানবো? এই আল্লাহরটা মানার কথা যখন বলতে যায়, অনেকেই বলে হিংসা করে, অনেকেই বলে গীবত করে, অনেকেই বলে উনি খাইয়ে দিয়ে কোনো কাজ নাই, এগুলোর প্রতিবাদ করে। নামাজ আছে দেখেন না, রোজা করে দেখেন না, হজ করে দেখেন না, যাকাত দিয়ে দেখেন না, দাড়ি টুপি রাখছে দেখেন না, কত সুন্দর কোরআন তাফসীর করে দেখেন না, কত সুন্দর করে করে মানুষ ইসলামের পথে ডাকে দেখেন না। তো আল্লাহকেও বলেন আল্লাহ দেখেন না কত সুন্দর ইংরেজি বলে, আল্লাহ দেখেন না কত সুন্দর হিন্দি গান বলে, আল্লাহ দেখেন না কত সুন্দর কোরআন তেলাওয়াত করে, আল্লাহ দেখেন না কত সুন্দর আযান ইকামত নামাজ পড়ে। আল্লাহ বলে ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। বান্দা শোন শোন, আমি দেখি আল্লাহ আছে, কবরও আছে, জান্নাত জাহান্নাম নিয়েও মাহফিল করে, যার কাছে নবী নাই, আমি মাওলা ডাক দিয়ে বললাম ওয়ামা হুম বিমুমিনিন, ঈমানদার তো দূরের কথা, আমি মাওলা বলে দিলাম যার নবী নাই সে বেঈমান হয়ে গেছে। তাহলে বেঈমানের ফতোয়া দিয়েছে কে? ওয়ামা হুম বিমুমিনিন, তারা মুমিন নয়, মানে তারা বেঈমান, তারা মুসলিম নয়, তারা অমুসলিম, তারা ধার্মিক নয়, তারা বিধর্মী বলেছেন কে? তা আমি অনুবাদ করছি। অনুবাদ করার কারণে আমার প্রতি যদি হিংসা রাখতে হয়, আল্লাহর প্রতি কি রাখতে হবে? আল্লাহ তো বলছে, তো যুদ্ধ আমার সাথে করো কেন? যুদ্ধ করবে তো আল্লাহর সাথে, কারণ বলেছেন কে? আল্লাহ।